আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। গেমিং ল্যাপটপ কেনার আগে সবার মনে একটাই প্রশ্ন থাকে, কোনটা সেরা? দুই হাজার পঁচিশ সালের সেরা তিনটি গেমিং ল্যাপটপ নিয়ে আজ আমরা কথা বলবো, যেগুলো পারফরমেন্স, ডিজাইন এবং দামের দিক থেকে সেরা। তো বন্ধুরা, তিনটি সেরা ল্যাপটপ সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমেই আমি আপনাদেরকে বলবো আমাদের এখানের performance king number one laptop Lenovo Legion Pro seven i Gen ten, যেটি খুবই পারফেক্ট, খুবই পারফরমেন্সের কিং। এটি পারফরমেন্সের দিক থেকে এক কথায় অসাধারণ। এতে রয়েছে সর্বশেষ Intel Core Ultra nine processor এবং একটি শক্তিশালী Nvidia GeForce R T X fifteen eighty G P U. যারা সবচেয়ে হাই এন্ড গেমগুলো সর্বোচ্চ সেটিংয়ে খেলতে চান তাদের জন্য এটি পারফেক্ট। এর পনেরো ইঞ্চির কিউএইচডি প্লাস ডিসপ্লে এবং অসাধারণ কুলিং সিস্টেমে একে প্রতিযোগিতার অনেক উপরে রাখে। ল্যাপটপ নাম্বার টু, এবার আসি আমাদের দ্বিতীয় ল্যাপটপে, যা পারফরমেন্স এবং দামের চমৎকার সমন্বয় ঘটায়, ASUS ROG Zephyrus Hyper G fourteen. এটি শুধু গেমিং নয়, বরং কন্টেন্ট ক্রিয়েশন এবং দৈনন্দিন কাজের জন্য দুর্দান্ত। ল্যাপটপটি সহজে বহনযোগ্য এবং এতে একটি উজ্জ্বল ওএলইডি ডিসপ্লে রয়েছে। এর মধ্যে থাকা শক্তিশালী A M D Ryzen A I nine processor এবং Nvidia R T X fifteen seventy G P U এটিকে মিড রেঞ্জ গেমিং ল্যাপটপের সেরা পছন্দের একটি করে তুলেছে। ল্যাপটপ নাম্বার থ্রি, যারা তুলনামূলক কম বাজেটে গেমিং শুরু করতে চান তাদের জন্য আমাদের তৃতীয় ল্যাপটপ হলো একর নিট্রো বি ফিফটিন। এর দাম অনেকটাই সাশ্রয়ী, কিন্তু এটি গেমিংয়ের জন্য যথেষ্ট শক্তিশালী। এতে রয়েছে M A M D Ryzen five processor এবং একটি Nvidia R T X fourteen fifty G P U. এটি ফুল এইচডি রেজুলেশনের বেশিরভাগ জনপ্রিয় গেম চালাতে সক্ষম। নতুন গেমারদের জন্য এটি একটি দারুণ শুরু হতে পারে। যারা নতুন শুরু করতে চান তাদের জন্য আমি মনে করব একর নিট্রো বি ফিফটিন সবচেয়ে ভালো হবে, কারণ এটি আপনাদের দাম এবং এটি আপনাদের শুরুর জন্য সবচেয়ে বেটার হবে সব দিক থেকে, প্রাইসের দিক থেকে, এবং আপনাদের শুরুর জন্য এটি হবে পারফেক্ট। আর আপনারা যারা অনেক দিন ধরে খেলছেন, আবার ভালো ভালো গেম, ভালো ভালো পারফরমেন্স করতে চান, তাদের জন্য মনে করবো আমি Lenovo Legion seven i Pro nine এটি দরকার, কারণ এটি সবচেয়ে পারফেক্ট এবং নাম্বার ওয়ান, এটি বিশ্বের নাম্বার ওয়ান ল্যাপটপগুলোর মধ্যে এটি নেতৃত্ব দিচ্ছে। তো বন্ধুরা, আশা করি এই তথ্যগুলো আপনাকে আপনার পছন্দ মতো ল্যাপটপ খুঁজে নিতে সাহায্য করবে। আপনার গেমিংয়ের ধরন এবং বাজেট অনুযায়ী আপনি যে কোনো একটি বেছে নিতে পারেন। এরকম আরও ভালো ভালো তথ্যবহুল এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগেছে এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।